আজকে আপনাদের সাদিয়া গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা উপরের থেকে গলার লম্বার মাপটা নিব। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব 7 ইঞ্চি, এরপর আড়ের মাপটা দিব 3 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 3 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব। স্কেলটা আমরা এই চিহ্নর সাথে এভাবে মিল করে বসিয়ে চার কোণা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরতি কমেন্টে আপনাদের রিপ্লাই জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং চওড়া নেবেন। তো এভাবে যখন চার কোণা বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে নিতে হবে 1.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চিতে ভাবে চিহ্ন করার পর একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে সমান করে বসাবেন, বসিয়ে এভাবে সুন্দর করে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর এই পাশেও আবার একটা দাগ টেনে নিতে হবে। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই 2.5 ইঞ্চির ভিতরে ফিতাটা এভাবে দুই ভাঁজে ভাঁজ করবেন এবং ভাঁজ করে ঠিক ফিতার মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। তো এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে সুন্দর করে দাগটা মিল করে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি একটু মনোযোগ সহকারে দেখুন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগটা সুন্দর করে মিল করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম একটু মনোযোগ সহকারে যদি দেখেন আপনি নিজেই টেলার্সের মতন সুন্দর সুন্দর গলার ডিজাইন দিয়ে জামা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো সেলাই করার জন্য আপনারা 0.75 ইঞ্চির বক্রমটা এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে হচ্ছে বাইরের বক্রমটা এভাবে কাটিং করে নেবেন। তো কাজ করার সময় কখনো তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে কাজ করবেন আর মাপগুলা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আপনি একবার যদি একটু মনোযোগ সহকারে দেখেন এই গলাটি খুব সুন্দরভাবে কাটিং করতে পারবেন। আর এরকম গলার ডিজাইনের ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার এই চ্যানেলে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আপনারা যদি দর্জি কাজ শিখতে চান মন থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো গলাটি আমরা এখন আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।
আজকে আপনাদের সাইমা গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব লম্বা 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আমার ইনবক্সে কমেন্ট করবেন।
আপনাদের ফিরতি কমেন্টে রিপ্লাই করে জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপ নেবেন। এখন হচ্ছে আমরা ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে আমরা এই পাশ থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই নিচের থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন হচ্ছে এই কোণার থেকে একটু রাউন্ড করে দিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি একটু সেমভাবে করে নেবেন। এইভাবে হচ্ছে এই রাউন্ডটা করে নেবেন। এখন হচ্ছে এই উপরের চিহ্ন থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করতে হবে। এভাবে স্কেল বসিয়ে চিহ্নটা মিল করে নেবেন। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে আবারও উপরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানেও এই চিহ্নটা এভাবে মিল করে নিতে হবে। এখন হচ্ছে বাকি যেটুকু আছে এটুকু হচ্ছে এখানে মিল করে দিবেন। তো এভাবে যখন এই ডিজাইনটুকু আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। এরপর হাফ ইঞ্চি বাদ দিয়ে যেটুকু থাকবে এটুকু ফিতাটা এভাবে ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখান থেকে 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এখন হচ্ছে এখানে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি।